গোরস্থান আমার চোখে প্রায় সময় পড়ে, পড়ে না? আপনাদের চোখে পড়ে না? আব্বা আম্মা কবরে নাই? যারা বাহিরে আছে এদের আব্বা আম্মা বুঝি কবরে নাই? কবরে আছে? তাহলে যদি কবরে থাকে, আজকের মাহফিল কি তাবারক খাওয়ার জন্য? কথা বলেন, কিসের জন্য? কবরবাসীর নাজাতের জন্য। কি ঠিক কি না? এই কবরবাসীর নাজাত কেমন করে হবে? আমি আপনি যদি নাজাত পাই, আমি আপনি তাদের জন্য যদি মাগফিরাতের দোয়া করি, তাহলেই তারা নাজাত পাবে, তাই না? আমার কথা বুঝে থাকলে উত্তর দিবেন। যদি আমি আপনি তাদের জন্য দোয়া না করি, তারা কি আমার আপনার দ্বারাই তারা কি উপকৃত হবে? হবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য পৃথিবীর বুকে দুই দুইটা রহমত পাঠাইছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত পৃথিবীর মানুষের হেদায়েত কল্যাণের জন্য আমি আল্লাহ পাঠাইলাম। বলে কি দুনিয়ার মানুষের জন্য দুইটা কি নিয়ামত আমি আল্লাহ পাঠাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য সর্বপ্রথম আমি আল্লাহ তিরিশ পারা কোরআনুল কারীম তামাম দুনিয়ার মুসলমান নর নারী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্ম অবলম্বনকারী ব্যক্তি, পৃথিবীর বুকে যত জাত আছে, যত কুল আছে, যত কুল কায়নাত আছে, সবগুলোর জন্য আমি আল্লাহ কোরআনুল কারীমকে হেদায়েত স্বরূপ পাঠাইছি। বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুই নাম্বার এই দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ পাঠাইছি, সেটা হলো এই দুনিয়ার বুকে একটা মানুষ মহামানব পাঠাইছি, একটা মহামানব, যে মহামানবের চরিত্রের সাথে যদি দুনিয়ার কোনো মানুষের চরিত্র মিলে যায়, কোনো মানুষ যদি ওই মানুষটার চরিত্রের সাথে চরিত্রটা লাগায়া দেয়, যদি ওই মদিনাওয়ালার কামলিওয়ালা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে আমার আপনার চরিত্রটা মিল হয়ে যায়, মদিনার নবী আর মদিনায় থাকে না, মদিনার নবী আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দয়ার নবী যদি কোনো উম্মত এই দুনিয়ার বুকে বাংলার এই প্রান্ত থেকে, এই আপনাদের ইসলামপুর মসজিদ থেকে যদি একবার রাসূলের প্রতি দরুদ পড়েন, যদি রাসূলকে একবার খুশি করার জন্য দরুদ পড়েন, আপনি দরুদটা পড়তে দেরি রে ভাই, এই দরুদটা ডাইরেক্টলি মদিনায় পৌঁছাইতে ফেরেশতারা দেরি করে না। শুধু তাই নয়, এই দরুদটা মদিনায় শুধু পৌঁছবে না, মদিনাওয়ালা মদিনার থেকে রওজা তাহার থেকে মসজিদ পর্যন্ত, আপনারা যেইখানে বসে আছেন এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে বিনা সুতার লাইন মদিনাওয়ালার সাথে আমার আপনার লাগায়া দিবে।
তাহলে কি আমরা যারা বসছি ঠকছি না জিতছি? আর এইখানে বসছি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রহমতের ফেরেশতা দিয়া বাতাস করতেছে, বলি সুবহানাল্লাহ। তাহলে দুইটা জিনিস আল্লাহ মানব জাতির হেদায়েতের জন্য পাঠাইছেন। এক নম্বরে হলো কোরআন, এক নম্বরে কি? এই কোরআনুল কারিম আমি যে আয়াতা কারিমা তেলাওয়াত করেছি, আলিফ লাম মিম, এই তিনটাকে বলা হয় হরফে মুকাদ্দাত। এই হরফে মুকাদ্দাতের শব্দ একমাত্র আল্লাহ জানেন। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার দরদিন নবীর কাছে স্পেশালিটি এটা রাখছে। নবীকে বলছে, নবী এইটার অর্থ দুনিয়ার মানুষের জানার দরকার নাই। আল্লাহ যেহেতু বলেছে দুনিয়ার মানুষের জানার দরকার নাই, ওই জিনিসটা আমাদেরও জানার দরকার নাই। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তামাম দুনিয়ার মানুষের জন্য হেদায়েত স্বরূপ আমি আল্লাহ পাঠাইছি, বলি সুবহানাল্লাহ। মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক হিসাবে বানাইছি, বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই ভাইরা আমার, মুত্তাকিন হতে গেলে আপনাকে আপনাকে মুত্তাকিন হতে গেলে দুইটা কাজ বেশি বেশি করা লাগবে। কয়টা কাজ? মাত্র দুইটা কাজ। এক নম্বরে আপনাকে মুত্তাকিন হতে গেলে আল্লাহর কোরআন পড়া লাগবে। কি করা লাগবে? আল্লাহর কোরআন ছাড়া কি মুত্তাকিন হইতে পারবেননি? দুই নম্বরে মদিনাওয়ালার আদর্শ, নবীর আদর্শ যদি বুকের মধ্যে ধারণ করতে পারেন, হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে বর্ণনাকারী বর্ণনা করেন, এই দুনিয়ার বুক থেকে আমি আপনি পূর্ণাঙ্গভাবে হাদিস পালন করে আমি আপনি যাইতে পারবো না, পারবেননি? খানা খাওয়ার সময় হাদিস, পায়খানায় যাওয়ার সময় হাদিস, মসজিদে ঢোকার সময় হাদিস, নামাজে আসার সময় হাদিস, গোসলখানায় ঢোকার সময় হাদিস, প্রাণের তোমার প্রিয় স্ত্রীর কাছে যাওয়ার সময়ও হাদিস, প্রত্যেকটা ক্ষেত্রে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আছে। তাহলে আমি আপনি কি করব? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমরা যদি হাদিসকে অনুসরণ অনুকরণ করতে পারি, কিছুটা হলেও যদি মানতে পারি, কিছুটা হাদিসের উপরে যদি আমল করতে পারি, আমার আপনার জন্য চিরস্থায়ী জান্নাত কে দিবেন? তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার বুকে চিরকাল থাকার জন্য আমরা আসি নাই। আমার এই কথাগুলো যাদের কানের মধ্যে যাইতেছে, আমি প্রত্যেককে বলতে চাই, ভাই বোন, বন্ধু বোন, মা, এই দুনিয়ার বুকে এসেছেন, একা যাইতে হবে, একা, সঙ্গে কেউ যাবে না, যাবেনি বলেন? যদি সঙ্গে কেউ না যায়, ওই সাড়ে তিন হাত মাটির যাওয়া, মাটির ঘরে যাওয়ার জন্য আমাকে আপনাকে সামানা গোছানো লাগবে কি লাগবে না?
এ দুনিয়ায় কাদাও মরে, আখেরে কাদাইও না। আখেরাতে কাঁদতে চান, সেই দিন কানলে কোনো উপায় থাকবে বলেন? উপায় থাকবে? উপায় থাকবে না। আখেরাতে কান্না করা যাবে না। অতএব এই দুনিয়ায় কাঁদবো। আমার শায়েখ ও মুর্শিদ আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাই মাঝে ভিতরেই বলতেন, ভাঙ্গা গলায় বলতেন, বাবারা এই দুনিয়ায় থাকার জায়গা না। উনি একটা কথা বললেন, বলতেন, লাস্ট কথা বলে দেই, উনি বলতেন, এই দুনিয়ার মানুষেরা দুনিয়ার বাজারে গেলে তুমি সদাই পাবা, চাউলওয়ালার কাছে গেলে চাউল পাবা, ডাউলওয়ালার কাছে গেলে ডাউল পাবা, মাছওয়ালার কাছে গেলে মাছ পাবা, দুনিয়াওয়ালার কাছে গেলে দুনিয়া পাবা, আর আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহর ওলি হইয়া কবরে যাবা। আল্লাহর ওলি মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। উনির এই কথাটা আমার ভিতরে খুব ব্যথা দেয়, এই জন্য এই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজে আসেন। ইমাম সাহেব বড় মহব্বতের মানুষ, অনেক ভালো মানুষ, ওনার সাথে আপনারা পরামর্শ করে কিছুটা শিখেন। ইমামরা হচ্ছে, আলেমরা হচ্ছে দরিয়া। আলেমরা কি? দরিয়া। আপনি আসবেন, প্রশ্ন করবেন, উত্তর দিয়ে দিবে, শিখায়া দিবে। যদি প্রশ্ন না করেন উত্তর দিবে? কথা বলেন, উত্তর দিবে? এজন্য আপনাদেরকে বলি, আমাদেরকে খাটায় নেন, আমাদের খাটান, আমরা খাটবো। আপনারা মসজিদে আসেন, নামাজে দাঁড়ান, আমরা বড় কেরাত ধরবো। আপনারা মসজিদে আসেন, বসেন, হালকা জিকির চালাবো। আপনারা দুনিয়ার বুকে আসেন, সমাজের মধ্যে যারা প্রভাবশালী আছে এরা সমাজের পক্ষে দাঁড়াক, এরা হারামের বিপক্ষে দাঁড়াক। ইমাম সাহেব ফতোয়া দিবে, সমাজ থেকে হারাম পালাতে বাধ্য হবে। ইমাম সাহেব ফতোয়া দিবে, সমাজ থেকে দুর্নীতি পালাতে বাধ্য হবে। ইমাম সাহেব ফতোয়া দিবে, জাহেল জুলুম সব পালিয়ে যাবে। ইমাম সাহেব ফতোয়া দিবে, সমাজের বুক থেকে যেই সমস্ত নাস্তিক মুরতাদ আছে, যারা ইমামের বিরুদ্ধে করে, মসজিদের বিরুদ্ধে করে, সমাজের বিরুদ্ধে করে, এলাকার বিরুদ্ধে করে, এই মানুষগুলোকে ইমাম সাহেব ফতোয়া দিবে, আপনারা শায়েস্তা করবেন। কথা বলেন ঠিক কিনা? ইমামের বিরুদ্ধে মেম্বারে দ্বারা কথা বলবে আর মুসল্লি নামাজ পড়বেন, ওই ইমামের বিরুদ্ধে কথা বলবেন, আবার ইমামের পিছনে নামাজ পড়বেন, কিয়ামত পর্যন্ত না ওই ইমামের পিছনে নামাজ পড়লে আপনার নামাজ কবুল হবে না। ইমামের বিরুদ্ধে করছেন আর ইমামের আপনার পিছনে নামাজ পড়বেন, নামাজ হবে? এজন্য বলি ভাইরা আমার, বন্ধুরা আমার, ইমামকে সম্মান করেন, ইমামের কদর দেন, ইমামকে সম্মান করেন, আল্লাহ আপনার সম্মান বাড়ায় দিবে। আল্লাহ সম্মান বাড়ায় দিবে না? আল্লাহ বাড়ায় দিবে। কারণ ইমাম হচ্ছে ওরাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম ওরাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম এই কথার উপরে আমল করার তৌফিক দান করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার মনে হয়।